একাধারে গীতিকবি ও অভিনেতা, তিনি নিজের মতো থাকতে পছন্দ করেন। নিজের রাজ্যেই তিনি যেন রাজা। নিজের মতো বলেন, লেখেন, নিজের মতোই চলেন। তার নিজস্ব একটি ভাষা আছে যা অন্য সবার থেকে আলাদা। বলা হচ্ছে মারজুক রাসেলের কথা। গীতিকবি ও অভিনেতার ব্যক্তিগত জীবনও প্রভাবিত করে তরুণদের। সেই সঙ্গে তাকে নিয়ে অসংখ্য কৌতূহল ভক্তদের। এর মধ্যে অন্যতম তার চিরকুমার থাকার কারণ। এবার বিষয়টি নিয়ে কথা বলেছেন মারজুক। সম্প্রতি একটি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে বিষয়টি নিয়ে খোলামেলা কথা বলেন। মারজুক রাসেলকে প্রশ্ন করা হয়, জেরি নামে এক তরুণীর সঙ্গে তার প্রেম ছিল, এরপর সেই তরুণী বিয়ে করে সংসারী হলেও মারজুক আর হননি। এই প্রেমই কি তাকে সংসার বিবাগী করেছে? সংবাদ মাধ্যমের এমন প্রশ্নের জবাবে বরাবরের মতোই স্বভাবসুলভ ভঙ্গিতে মারজুক বলেন, ওইটা একতরফা ছিল আমার তরফে, ওয়ান সাইডেড। কিশোরবেলায় প্রকৃতি তাকে দিয়ে ওই পাগলামি করিয়ে নিয়েছিল বলে তিনি জানান। দাম্পত্য জীবন আর সংসার জীবন এক নয়, একলাও সংসার করা যায়। কাজকর্মে দূরে একলা থাকলেও আমি সংসার বিবাগী নই। নানু, মা, বোন, ভাইদের নিয়েই আমাদের সংসার। দাম্পত্যে জড়াতে প্রথম চেষ্টাটা মারজুক করেছিলেন উনিশশো ছিয়ানব্বই সালে, কিন্তু দুর্ভাগ্য, ম্যাচ হয়নি। সম্প্রতি মুক্তি পেয়েছে রাজনৈতিক স্যাটায়ার ভিত্তিক চলচ্চিত্র আটশো চল্লিশ। এতে অভিনয় করেছেন মারজুক রাসেল। এটি পরিচালনা করেছেন মোস্তফা সরওয়ার ফারুকী।